নেপালের on arrival visa কিভাবে ফিল আপ করতে হয় এই ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন তাহলে ভিডিওতে দেখে নেওয়া যাক। প্রথমে আমি আগে ওয়েবসাইটে প্রবেশ করব। ওয়েবসাইটটি ঠিক এরকম আসবে। ওয়েবসাইটটি আসার পর এখানে দেখতে পাবো visa on arrival after arriving in Nepal, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখানে চুজ অফ এন্ট্রি এই অপশনটিতে আমরা ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট দিব। এখানে আসার পর ল্যাঙ্গুয়েজটি ইংলিশেই রাখবো এবং ইস্যুইং কান্ট্রি, আমরা যেহেতু বাংলাদেশ থেকে ফিল আপ করতেছি তাহলে আমরা বাংলাদেশ সিলেক্ট করে দিব এখানে। তারপর আমাদের ভিসা টাইপ ট্যুরিস্ট দিব। পাসপোর্ট, আপনার পাসপোর্টটি নাম্বার এখানে দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বারটি দেওয়ার পর এখানে আপনার ডেট অফ বার্থ দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর প্রসিড করে দিব। প্রসিড করার পর আমাদের এখানে কিছু পার্সোনাল ইনফরমেশন, পাসপোর্ট ডিটেলস লাগবে, সেটা আমরা এখানে দিয়ে দিব। ফুল নেমটা দিয়ে দিবেন। তারপর country Bangladesh, gender male, date of birth তো আমরা আগে দিয়ে দিচ্ছি তাই এখানে চলে আসছে। অকুপেশন এখানে একটু চেক করে নেবেন। প্রাইভেট সার্ভিসটা এখানে দেওয়া নাই, তো সেই ক্ষেত্রে আমরা এখান থেকে আদার্স অপশনটি উল্লেখ করে দেব। তবে যাদের অকুপেশন এখানে এনলিস্টেড পাওয়া যাবে তারা সেটা দিয়ে দিবেন। তো আমরা যেহেতু প্রাইভেট সার্ভিস এখানে পাচ্ছি না তাই আদার্স দিয়ে দিলাম। অ্যাড্রেস অফ বাংলাদেশ, বাংলাদেশের যে অ্যাড্রেসটি আছে পাসপোর্ট অনুযায়ী দিয়ে দিতে পারেন। আমি জাস্ট দেখানোর জন্য এই ফর্মটি ফিল আপ করতেছি, তবে আপনারা ঠিক এইভাবেই ফর্মটি ফিল আপ করবেন। ইমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর পাসপোর্ট টাইপ অর্ডিনারি থাকবে, পাসপোর্টের যে ভ্যালিডিটি থাকবে সেই ভ্যালিডিটিটা এখানে উল্লেখ করে দেবেন। উল্লেখ করে দেওয়ার পর প্রসিড করে দেবেন। তারপর এখানে অপশন আসবে you can get 15 or 30 days free visa under SAARC countries provision, এই কথাটি থাকবে। আমরা প্রথমবার যদি এন্ট্রি করি সেই ক্ষেত্রে আমাদের জন্য কোনো ভিসা ফি লাগবে না, কিন্তু দ্বিতীয় সেকেন্ড টাইম যদি আপনি যেতে চান তার জন্য এই যে এই ফিটা আপনাদের দিতে হবে। কতদিনের জন্য এন্ট্রি করবেন ততদিনের জন্য এখানে ভিসা যে ফিটা সেটা এখানে যুক্ত হবে। যেহেতু আমরা ফার্স্ট টাইম যাব তাই আমাদের এখানে কোনো ভিসা ফি লাগবে না। সেখানে 30 ডেজ ভিসা বা 15 ডেজের যদি যান সেটা এখান থেকে সিলেকশন করে দেবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের ভিসা ফি $0। পারপাস অফ এন্ট্রি ট্যুরিজমের জন্য ঘুরতে যাবো আমরা। লাস্ট এয়ারপোর্ট হবে আমাদের এখানে হজরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এখানে আপনি যে টিকিট মানে যখন টিকিট রিজার্ভেশন বা টিকিটটা কাটবেন সেই টিকিটের উপর ফ্লাইট নাম্বার দেওয়া থাকবে। আপনারা যদি ট্রানজিটে কখনো বাসে ইন্ডিয়া থেকে যেতে চান সেই ক্ষেত্রে বাসের যে নাম্বারটি থাকবে সেটা এখানে উল্লেখ করবেন। তবে আমরা যেহেতু ফ্লাইট বুকিং করে ফ্লাইটের নাম্বারটি দিয়ে দেব। অ্যাড্রেস ইন নেপাল, এখানে যদি আপনার পরিচিত কোনো ফ্রেন্ড সার্কেল থাকে নেপালি, সেই অ্যাড্রেস যদি থাকে দিবেন। আর তাছাড়া যদি ওইখানকার যে হোটেল রিজার্ভেশন দিবেন সেই হোটেলের অ্যাড্রেসটি এখানে দিয়ে দেবেন। আপনারা চাইলে নেটে Booking.com এর মাধ্যমে এখানে একটি অ্যাড্রেস খুঁজে নিতে পারেন। এই যে আমি ট্রেকার্স হোম একটি দিয়ে সার্চ দিলাম। আপনি যেই ডেটে যেতে চান সেই ডেটটি এখানে উল্লেখ করে দিবেন। সিলেকশন করে সার্চে ক্লিক করলে এই যে আমাদের এখানে অ্যাড্রেসটি চলে আসে। আমরা এখানে যদি ক্লিক করি, এখান থেকে এই হোটেলের অ্যাড্রেসটি আমরা এখান থেকে কপি করে নিব। কপি করে তারপর এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটি আছে এখান থেকে আমাদের এখানে কন্ট্যাক্ট নাম্বারটি এখানে পাচ্ছি না, আমরা গুগলে লিখে সার্চ করি। এই যে কন্ট্যাক্ট নাম্বারটি আমরা এখান থেকে কপি করে এখানে দিয়ে দেব। তারপর আমরা এখানে আমাদের আর কোনো কিছু দেওয়া লাগবে না, কোনো I have no recommendation. যদি আপনার কোনো রিকমেন্ডেশন থাকে ফ্রি ভিসার জন্য সেটা এখানে সিলেক্ট করে দিতে পারেন। আর যদি এখানে এরকম কোনো ডকুমেন্ট থেকে থাকে আপনার, সেটা উল্লেখ করতে পারেন। তো আমাদের যেহেতু নাই, তা আমরা প্রসিড করে দিব। প্রসিড করার পর আমরা যে ইনফরমেশনগুলো চেক করে কনফার্ম করে দেব। এই হয়ে গেল আমাদের সেই কাঙ্ক্ষিত অন অ্যারাইভাল যে ভিসাটি, সেটা আমরা এখান থেকে খুব সহজে করে নিলাম। এখন আপনি যখন nepal এয়ারপোর্টে, নেপাল ত্রিভুবন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামবেন, তখন ওইখান থেকে এই ফর্মটি আর আপনার পাসপোর্ট আর কোয়ালিফিকেশনের ডকুমেন্টস দিয়ে সাবমিট করলে সাথে সাথে আপনার পাসপোর্টে সিল দিয়ে দিবে এবং আপনি নেপালে প্রবেশ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও।